ঘর থেকে ঠাম্মির গয়না চুরি করলো, কমলিনীকে ফাঁসানোর প্ল্যান করলো সোহিনী, বর্ষার চন্দ্র। এমনটাই দেখতে পারবেন আজকের এক ঘন্টা মহাপর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি মুক্ত হতে চাইছো না সমাজের জন্য, কেন? আমার থেকে কি তোমার সমাজ আগে? তখন কমলিনী উত্তরে বলে, না, আমার কাছে তুমিই আগে, কিন্তু আমরা যে সম্পর্কের মধ্যে এতদিন ছিলাম না, সে সম্পর্ক যদি দিই তাহলে সবাই ভাববে আমাদের মধ্যে সেই সম্পর্কটাই ছিল। স্বতন্ত্র বলে, আমি এই সম্পর্কটাকে স্বীকৃতি দিতে চাই। সমাজকে আমি ভয় পাই না, সমাজকে ভয় পাই না বলেই তোমাকে স্বীকৃতি দিতে চাই। সমাজে কে কি বললো আমার কিছু যায় আসে না। আমার আগেও বন্ধু ছিলে, এখনও বন্ধু, কিন্তু তুমি তার থেকেও বেশি আমার একজন ভালোবাসার মানুষ। কমলিনী বলে, আমিও সেটা চাই, কিন্তু সমাজ ব্যবস্থা বা আমার আশেপাশে আমার প্রিয়জনরা কি বলবে সেই ভয়ে আমি আর কিছু বলতে পারছি না তোমাকে। নতুন ঠাকুরপো, তখন নতুন ঠাকুরপো বলে যে, বৌঠান, তুমি সমাজের জন্য কেন কষ্ট পাবে, সমাজের জন্য কেন কাঁদবে, সমাজ কি তোমার কান্না মুছে দিতে আসবে? বলে কথা শেষ করে দিয়ে নতুন কমলিনীকে খাইয়ে দিতে আসে নিজের হাতে। অন্যদিকে দেখা যাবে বর্ষা ঘরের মধ্যে একা আছে আর চন্দ্র আর সোহিনী বর্ষার ঘরে। সোহিনী চন্দ্র বর্ষার কাছে এসেছে একটা প্ল্যান। তখন চন্দ্র বলে, দেখো বর্ষা মা, তুমি এত ভালো মেয়ে, তোমার কাছে এসে আমি যেন একটা শান্তি অনুভব, কিন্তু তোমার সাথে এরা যা ব্যবহার করে। আর চন্দ্র এটাও বলে, তোমার কাছে কথা বলে শান্তি, আর বাকি দশজনের কাছে কথা বলে তো শান্তিও পাওয়া যায় না। চন্দ্র বলে, আমার খুব বাজে অবস্থা, আমি এখন কি করব কিছুই বুঝতে পারি না, তাই তোমার কাছে বর্ষা মা একটু পরামর্শ নিতে এসেছি। বর্ষা বলে, বাবা একদম চিন্তা করবে না, আমি কোনোভাবেই আপনাকে এ বাড়ি থেকে চলে যেতে দেব না। আমি তো চাই আপনি এই বাড়িতেই থাকুন, আর আমি এটাও চাই আপনি ব্যভিচারী মহিলার থেকে কিভাবে বাঁচতে পারবেন, কিন্তু কি করব কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে একটা কথা বলি। এই কথাটা চন্দ্র বলে। চন্দ্র বর্ষাকে বলে, আমি এতদিন হোমেই ছিলাম। বর্ষা বলে, সে তো আমি জানি। আবারও চন্দ্র বলে, তাহলে তোমাকে পুরো কথাটা খুলেই বলা যায়, তুমি আমার মেয়ের মতো, আর তোমার অবস্থাটাও আমি জানি। বর্ষা বলে, দেখুন বাবা, শুধু আমিই না। বর্ষা বলে, আমার পরিবারের প্রত্যেকটা সদস্য, মানে আমার এমনকি মাও বলেছে যেন আমি আপনাকে এ বাড়িতেই রেখে দিই, কোনোভাবেই আপনাকে যেন এই বাড়ি থেকে কেউ বার করতে না পারে। এদিকে চন্দ্র সোহিনীকে বলে, তুমি কিছু বলো না আমাদের বিষয়ে। সোহিনী বলে, আমি কি বলবো, আমি কিছুই বলতে পারবো না। তখন চন্দ্র বলে, তাহলে আমিই বলছি, দেখো মা, সেদিনকে একটা ঘটনা ঘটেছিল, সত্যি স্মৃতিশক্তি হারিয়ে গেছিল, কিন্তু স্মৃতিশক্তি হারানোকালীনই সোহিনী আমাকে নিয়ে যায়, তারপরে বিয়ে করে, আর সোহালি নামে মেয়েটা আমার, এটা ঠিক কথাই, এটা যেমন সত্য, কিন্তু যখনই আমার স্মৃতিশক্তি ফিরলো তখন আমি নিজেকে আটকাতে পারলাম না, তখনই আমি এখানে চলে এলাম আমার মায়ের জন্য। আমি আবার এ বাড়িতে আসার পরই আবার সোহিনী চলে এলো। সোহিনীর অবস্থা খারাপ, বুঝতে হবে মা, হোটেলের টাকা আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু সেইটুকুনি টাকাও ছিল না, সেই জন্য কিছু একটা সৈনিকে টাকা দিয়েছে বটে, কিন্তু আমি সেই টাকাটা নিতাম না যদি আমার কাছে এতটুকু টাকা থাকে। কিন্তু চন্দ্র এটাও বলে যে আমি সেই টাকা কমুকে দিতে দিতাম না মা, এরকম একটা অবস্থার মধ্যে আমার হাতে এতটুকু পয়সা নেই, আবার এই বাড়িটা ছিল আমাদের, স্বতন্ত্র বাড়িটা আমার মায়ের নামে করে দিয়েছিল, কিন্তু আমি আসার পরই সেটা আবার কমলিনীর নামে করে দেয়। এখন যদি কমলিনী আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আমার কিছু করার থাকবে না মা। এখন আবার কমলিনীর তো অধিকার আছে আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার। যদি বাড়ি থেকে তাড়িয়ে দেয় আমার কিছু করার থাকবে না, তাই তোমার কাছে একটা পরামর্শ নিতে এলাম। তখন সোহিনী বলে ওঠে, উনি কিন্তু ভালো মানুষ, উনিই আমাকে টাকাটা দিয়েছে। চন্দ্র বলে, ভালো মানুষ, কিন্তু কেন দিয়েছে টাকাটা তুমি কি জানো? সোহিনীকে বলে, তুমি যাতে হোটেলেই থাকো সেই জন্যই টাকাটা দিয়ে। চন্দ্র সোহিনীকে বলে, কমলিনী জানতো না যে তুমি সত্যি করেই এখানেই চলে। তখনই বর্ষা বলে ওঠে, আমি আপনার মনের অবস্থার কথা বুঝতে পারছি বাবা, কিন্তু আপনাকে আমার কথা শুনতে হবে। তাহলে যদি শুনে আমার মতন চলতে পারেন তাহলে আমি আপনাকে সমস্যামুক্ত করতে পারবো। তখন চন্দ্র বলে, আমি সেই সমস্যা মুক্ত হওয়ার জন্যই তো তোমার কাছে এসেছি পরামর্শ করতে। কি পরামর্শ আমাকে বলো মা, আমি করতে রাজি আছি, আমি চেষ্টা করব আমি করার। তখন সোহিনী বলে, কোনোভাবেই কি সম্ভব? তখন বর্ষা বলে, আমাকে ভাবতে হবে, ভাবতে টাইমও দিতে হবে, পরে আপনাকে আমি প্ল্যানটা জানাবো, আগে আমাকে ভাবতে হবে। তখনই চন্দ্র সকলের সামনে বলে, হ্যাঁ ভাবো ভাবো, ভেবে চিনতে কিছু একটা উপায় বার করো। তখনই বর্ষা বলে, এমন একটা কিছু ভাবতে হবে যেন পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখন সোহিনী বলে, এটাও কি সম্ভব? কিন্তু আমি এই অঘটনের মধ্যে থাকতে চাই না। আমি এতদিন বাপের বাড়িতে ছিলাম, আর আমি কোনো কিছুতেই জড়াতে চাই না। কোনোদিন কল্পনাও করিনি আমাকে কারুর দয়ায় এই বাড়িতে থাকতে হবে। আর তার মধ্যে উনি আমাকে টাকা দিয়েছেন। তখনই বর্ষা বলে ওঠে, এখনই আপনি বুঝতে পারছেন না, ওনার নিশ্চয়ই কোথাও না কোথাও স্বার্থ রয়েছে। আমাদের প্ল্যান আপনাকে ঠিক জানিয়ে দেবো, কিন্তু রুদ্রভাব কোনোভাবেই যেন জানতে না পারে। রুদ্র জানলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তখন চন্দ্র বলে, না মা, কেন আমাদের কথা রুদ্র কেন জানবে? আমি কোনোভাবেই রুদ্রকে জানাবো। আর চন্দ্র এটাও বলে, এটা আমাদের তিনজনের মধ্যেই থাকবে, তুমি যা করবে করো। ওই মহিলার জন্য আসলে আমাদের এই বাড়িতে থাকা মুশকিল হয়ে পড়েছে। আমাদেরকে যে কোনো সময় ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দিতে পারে। চন্দ্র এটাও বলে, আমার আর কোনো কিছুই সহ্য হচ্ছে না মা, আমার মনের অবস্থা বুঝতে পারছো? তখনই বর্ষা বলে ওঠে, বাবা একদম চিন্তা করবেন না। বর্ষা বলে, আমি এমন এক প্ল্যান করবো না বাবা, চিন্তা করবেন না। তখনই সোহিনী বলে ওঠে, আমার মেয়েটার ক্লাস কামাই হচ্ছে, আমার মেয়েটার একটু পড়াশোনার ক্ষতিও হচ্ছে, করবো আমরা এখন? তখন চন্দ্র বলে ওঠে, আমাদেরকে কিছুই করতে হবে না। তখন বর্ষা বলে ওঠে, দেখুন আন্টি, আপনার মেয়েকে এখানেই ভর্তি করিয়ে দিন, এখন আর কি আর করবেন বলুন তো, পরিস্থিতি এখন একটু অন্যদিকে চলে গেছে। ভাবনা চিন্তা করে আপনাদেরকে আমি পরে জানাচ্ছি। অন্যদিকে দেখা যায় স্বতন্ত্রকে কমলিনীর জন্য রান্না করছে। তখন কমলিনী বলে, কি ব্যাপার আমাকে ডাকলে যে? কমলিনীকে নতুন বলে, আমি তোমার জন্য রান্না করছি, রেস্টুরেন্টে কি খেয়েছো না খেয়েছো, বৈভব পালন করেছো আমার জেনে দরকার নেই, আমি এখন রান্না করব। তখন কমলিনী বলে ওঠে নতুনকে যে হঠাৎ আমাকে কমলিনী বলছো যে? তখনই কমলিনী বলে, বউটার নামটা কি একবারেই মুছে গেছে? স্বতন্ত্র মানে নতুন বলে, না, মুছে যায়। নতুন এনেও জানায় যে সবার সামনে তো তোমাকে কমলিনী বলে ডাকতে পারি না, আর সবার সামনে যদি আমি তোমাকে কমলিনী বলে ডাকতে পারতাম তাহলে আমি কখনোই বৌঠান বলতাম না। বৌঠান ডাকটা আমার মন থেকে আসে না, কিন্তু কমলিনী ডাকটা আমার মন থেকেই আসে। কেন, তোমার কোনো সমস্যা রয়েছে নাকি? তোমাকে যে কারণে ডাকা, পিটিশন জমা দেবো ভেবেছিলাম, কিন্তু যে কারণে পিটিশন আজকে জমা দিইনি। আমি ভেবে দেখলাম কন্টেস্টে যাও তাহলে ডিভোর্স হতে অনেকটা টাইম লাগবে, এই জন্যই আমি জমা দিইনি। আর তোমার অনেক কিছু ভেজালও রয়েছে, তাই নতুন সঙ্গে সরাসরি কথা বলো, সে কি চায়, কত টাকা পেলে এখান থেকে চলে যাবে, এই সব বৃত্তান্ত তুমি ভালোভাবে জেনে নাও। তখন কমলিনী বলে, ও যদি অনেক টাকা চায় আমি পাবো কোথায়? তখন নতুন বলে, আমি আর তুমি কি আলাদা নাকি? তখন নতুন বলে, দেখো কত টাকা চাই, এখন বেশি টাকাও চাইবে না, ও এখন বেশি টাকা চাইবে না, কারণ ও যেটাই পাবে সেটাতেই লাভ। কমলিনী বসে পড়ে, বলে, আমি জানি না ও কত টাকা চাইবে, তবে আমি যত তাড়াতাড়ি সম্ভব ওর থেকে ডিভোর্স, আমি আর এই অশান্তি সহ্য করতে পারছি না। কমলিনী দাঁড়িয়ে যায় আর তখন নতুন বলে, আমিও চাই বৌঠান, তুমি এর থেকে যত তাড়াতাড়ি সম্ভব মুক্তি পাও, হয়তো একটু সময় লাগবে, ঠিকই বেরিয়ে আসতে পারবে। কমলিনী আর নতুন টেবিলে বসে ভাত খাওয়ার জন্য। নতুন কমলিনীকে ভাত বেড়ে দিয়ে যায় আর কমলিনী বলে, আবার এইসব কেন নতুন? কমলিনী নতুনকে বলে, অনেক অপমান আমার জন্য সহ্য করেছো। কমলিনী বলে, তুমি ওই বাড়িতে যাচ্ছ না কেন এখন? তখন নতুন বলে, আমি এখন ওই বাড়িতে কি করে যাব? নতুন বলে, ওই বাড়িটা তো তোমার হয়ে গেছে, ওই বাড়িতে এখন আমি কি করে যাব? এত কথা কেন বলছো, এ নাও খাও। কমলিনীকে খাইয়ে দেয়। আর এদিকে বর্ষা প্ল্যান করতে থাকে কিভাবে তার শাশুড়ি মাকে ফাঁসাবে। পরিকল্পনা করে ঠাকুমির ঘরে সোনা চুরি করে নিয়ে এসে তার শাশুড়ি মাকে ফাঁসাবে। কিন্তু এদিকে চন্দ্র তন্ন তন্ন করে চাবি খুঁজছে তার মায়ের ঘরের। হঠাৎ করে সে চাবিটাও পেয়ে যায়। তখন চন্দ্র বলে, চাবিটা পেয়েছি কিন্তু অন্য কিছু তো পাইনি। তখন বর্ষা বলে, ওই চাবিটা পেলেই হবে, তার চাবিটা দিন, এই কাপড়টা জড়িয়ে নিন, নইলে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, তখন আমরা সবাই ফেঁসে যাব। এই বলে বর্ষা কাপড় দেয়। আর বর্ষা বলে, যা করার আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, একটু পরেই পিসিমণি চলে আসবে, যা করার আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। চন্দ্র আর বর্ষা মিলে প্ল্যান যেরকম করেছিল ঠিক সেরকম কাজও করে। দুজনা মিলে তাড়াতাড়ি করে আলমারি থেকে স্বর্ণ মানে সোনার জিনিস সব ঠাকমির বার করে নেয়। তারপরেই তারা ভাবে এবারেই তো কমলিনীর ঘরে রাখতে হবে। বর্ষা সোনার বাক্সর ওপরে একটা কাপড় মুড়ে দেয় যাতে ফিঙ্গারপ্রিন্ট কিছুতেই না পাওয়া যায়। ওই বাক্সটা নিয়ে চলে আসে কমলিনীর ঘরে। আর কমলিনীর ঘরে কোথায় রাখবো কোথায় রাখবো চন্দ্র আর বর্ষা মিলে প্ল্যান করতে থাকে।